সবাইকে ঈদ মোবারক।
এতদিন পর একসাথে যে ঈদ, এই ঈদের অনুভূতি আপনাদেরকে বলে প্রকাশ করা যাবে না।
Because he's so powerful with the big bat, he slams it, it goes.
Eid Mubarak, Eid Mubarak. মেহরবানি কবুল করো আমার কোরবানি। তোমার ছায়া।
এবার আমের সিজনে এই গাছটিতে ভরপুর আম ছিল। তবে আমটার সমস্যা হলো, আম যখন কাঁচা থাকে তখন অনেক টক, আর যখন পেকে যায় তখন অনেক মিষ্টি। তবে পাকার আগে এই গাছটিতে আপনার আম ঝরে যায়। তবে খুবই ভালো লাগছে গ্রামের পরিবেশটা দেখে আর আপনাদের দেখাতে পেরে। এই গ্রামে বারবার মন চলে আসতে চায়, কিন্তু সময়ের ব্যস্ততায় হয় না।
Eid Mubarak.
Eid Mubarak, Eid Mubarak.
কাকুরা দিতে হইলো 2 টাকা কইরা, এখন আমি সেই হিসাবে তোকে 10 টাকা দিছি, ঠিক আছে? এটা কি কম?
দর্শক দেখেন, মাত্র 10 টাকা দিচ্ছে সালামি। এই যুগে কেউ 10 টাকা নেয়? 10 টাকা ডিজিটাল ফকিররাও ভিক্ষা নেয় না। এত সুন্দর করে আমি এই যে পা ধরে আছি, দর্শক দেখেন।
দোয়া করে দিলাম আগামী বছর তোর সুন্দর একটা মানে একটা বাবু হোক, এই দোয়া করি।
না, আমার দোয়া লাগবে না, আমার সালামি লাগবে, সালামি দেন।
এর থেকে সালামি আর কি দিব? এই মানি ব্যাগ ধরবি না। নারীর টানে বাড়িতে এসেছি ঈদ পালন করার জন্য। চাচা ভাতিজা একসাথে সবাই ঈদ পালন করতেছি। মনোরম পরিবেশে, গ্রামের সুন্দর একটা পরিবেশে আমরা চাচা ভাতিজা ব্লগ করতেছি, খুব সুন্দর লাগতেছে। অনেক দিন পর, অনেক বছর পর একসাথে হইছি, এই ফিলটা আসলে বোঝানোর মতো না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল হান্নান। আমি আজকে প্রায় 4-5 বছর পর গ্রামে ঈদ করতেছি নিজের বাড়িতে, এবং চাচা ভাতিজা এবং চাচাতো ভাই বোন সবাই সহ আমরা ঈদ করতেছি একসাথে। তো অনেক ভালো লাগতেছে এই এতদিন পর একসাথে যে ঈদ, এই ঈদের অনুভূতি আপনাদেরকে বলে প্রকাশ করা যাবে না। যারা একসাথে গ্রামে সবাই মিলে ঈদ করে তারাই একমাত্র এই ফিলিংসটা বুঝতে পারবে। এই যে আমাদের বাড়ির আশেপাশে অনেক সুন্দর প্রকৃতি, এই যে একটা ছোট বিল, নৌকা, আরও অনেক কিছু আছে। আমরা সবাই সারাদিন মিলে এনজয় করতেছি।
আসলে আমার গ্রামের বাড়ির ভিডিও আপনারা এর আগেও দেখেছেন, তবে নতুন করে দেখার কিছু নেই। তবে আমি চেষ্টা করি প্রতিবারে এখানে এসে ভালো কিছু মেমোরি ধরে রাখার।
তবে অনেক প্ল্যান প্রোগ্রাম করে আসার পরেও ওভাবে সফলতা হয় না, কারণ বিভিন্ন ব্যস্ততায় থাকতে হয়। যেহেতু অনেকদিন পর পর গ্রামের বাড়ি আসা হয়, যেহেতু ছিল এটা কোরবানির ঈদ, কোরবানি ঈদ উপলক্ষে খেলাধুলা, গরুর মাংস কাটাকাটি, এদিক যাওয়া ওদিক যাওয়া, সবাই মিলে একটা হিজিবিজির মধ্যে। তবুও আমি চেষ্টা করেছি আপনাদের এই আমার সৌন্দর্য মুহূর্তগুলো তুলে ধরার
ধরার জন্য।
সবাইকে ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম। খামার হাসনাবাদ পুরাতন জামে মসজিদের সেক্রেটারি দায়িত্ব আছি। এই জামাতে অনেকটি গরু জবাই হয়েছে, সব গোস্তরা এই মসজিদে আসতেছে। সুন্দর পরিবেশে আমাদের মসজিদ পক্ষ থেকে আমরা গোস্তটা বন্টন করে দিব ইনশাল্লাহ।
That did not deserve to get that far. It wasn't a long hop. It wasn't a half ball. It's one of those length balls that, because he's so powerful with the big bat,
Launched. Caught that, Pat Cummins. Don't see that too often. That was in the slot.
that did not deserve to get that far. It wasn't a long hop. It wasn't a half volley either. It's one deserved to get that far. It wasn't a long hop. It wasn't a half volley either. It's one of those length balls that, because he
জানি না আজ আমার ব্লগটি কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ ভিডিও।